আমাদের সারা জীবনে একবার করে মক্কা শরীফে যে হজ করতে হয়, হজ করা হলো একটা বার ফরজ। হজে যাওয়ার মতো অর্থ যদি কোনো ব্যক্তি থাকে, নবী বলছেন একটা বার হজ করা তার ফরজ। বুনিয়াল ইসলাম আলা খামসা শাহাদাত, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জা ওয়া সাওমার রমাদান। ইসলামের ভিত পাঁচটি জিনিসের উপর স্থাপিত। ইসলামের বুনিয়াদ ভিত পাঁচটি জিনিসের উপর স্থাপিত। একটি হলো কলেমা শরীফ, তাকে পড়তে হবে। যে লোকটা কলেমা পড়বে না সে লোকটি ইসলামের কোনো মুসলমান হিসাবে ইসলামের ভিতরে ঢুকতে পারবে না। এক আল্লাহ ছাড়া স্রষ্টা নাই, মোহাম্মদ রসুল্লাহ সর্বকালের সেরা নেতা, এটা প্রত্যেকটি মুসলমানকে বলতে হবে, কলেমা পড়তে হবে। যার কলেমা না সে ইমানদার না, সে হলো বেঈমান। যে লোকটি কলেমা পড়ে সে হলো ইমানদার। জোরে বলুন একটু আমিন।
আমিন।
দুই নম্বর হলো ইকামিস সালাত, মসজিদে মুয়াজ্জিন আজান দিলে সেই অক্তের নামাজ তাকে আদায় করতে হবে। বালেক বালেকার নারী পুরুষ প্রত্যেকের জন্য নামাজ ফরজ, অবশ্য কর্তব্য, নামাজ তাকে পড়তে হবে। ওই ইতাই জাকাত, সারা বছর খেয়ে দিয়ে যদি জাকাতের অর্থ আপনার উদ্বৃত্ত হয়, শতকরা 2.5 টাকা গরিবের হক আপনার টাকায় আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। বছর অন্তরে জাকাত গরিবকে আপনাকে আদায় করতে হবে, না করলে হাসরের মাঠে আপনি বিপদে পড়ে যাবেন, আপনার জন্য জাহান্নাম হালাল হয়ে যাবে। অসম আর রমাদান, সারা বছরে এক মাস করে রমজানের রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন আমার ভাইরা। এবং আল হজ্জা, সারা জীবনে একবার করে হজ প্রত্যেকটি ব্যক্তির জন্য ফরজ করা হয়েছে, অবশ্য কর্তব্য। এখন হজ আমাদের জীবন একবার করতে হবে যদি যাওয়ার মতো অর্থ থাকে। রমজানের রোজা রাখতে হয়, ফেরেশতাদের রোজা রাখার দরকার নাই, ওদের জাকাত দিতে হয় না, ওদের দৈনন্দিন সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতে হয় না, কিন্তু 24 ঘন্টা ফেরেশতারা দৈনন্দিন আল্লাহর পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দরুদ শরীফের তোহফা পেশ করে থাকেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আমি পড়ি এবং আমার ফেরেশতারাও আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দরুদের তোহফা পেশ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও দুনিয়ার ইমানদার মোমেন মোমেনা নরনারী, জান্নাত যদি হালাল বানাতে চাও, জাহান্নাম যদি হারাম বানাতে চাও, সাল্লু আলাইহি, তাহলে তোমরাও সেই নবীর মহব্বতে আমি আমার ফেরেশতারা যেমন দরুদ শরীফ পাঠ করি, তোমরা তেমন দরুদ শরীফ পাঠ করতে থাকো।
তোমরাও দরুদ শরীফ পাঠ করো। নবী বলছেন, আমার মহব্বতে যারা দরুদ শরীফ পাঠ করে আমি তাদের না নিয়ে জান্নাতে ঢুকবো না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। পাঞ্জাব ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। এই পাঞ্জাবে জনসংখ্যায় সব থেকে বেশি বাস করে যারা, তারা হলো শিখ ধর্মাবলম্বী। শিখেদের ধর্মীয় বিধান হলো চারটি, ধর্মীয় সুন্নত হলো চারটি। একটি হলো মাথায় পাগড়ি বাঁধা, 2 নম্বর মাথার চুলে একটা লম্বা চুলের বেনি রাখা, ওদের মাথার চুলে একটা বেনি রাখা, বেনি রাখা। 3 নম্বর ওদের মুখে দাড়ি রাখা। 4 নম্বর দুই হাতে দুটো বালা পরিধান করতে হয়। শিখ যারা, পাঞ্জাবি যারা, ওদের দুই হাতে দেখবেন দুটো বালা পরিধান করা থাকে, চুড়ি চুড়ি। এই নিদর্শন তারা ধর্মগুরুর নিদর্শন বাস্তবে পালন করে থাকেন। শিখেদের ধর্মগুরুর নাম হলো মিস্টার গুরু নানক, যিনি হলেন পাঞ্জাবিদের ধর্মীয় নেতা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতার নাম হলো গৌতম বুদ্ধ। আমার ভাইরা, খ্রিস্টানদের ধর্মীয় নেতার নাম হলো যিশু। ইহুদিদের ধর্মীয় নেতার নাম হলো মোজেস বা মুসা। হিন্দু ভাইদের ধর্মীয় নেতার নাম রামকৃষ্ণ পরমহংসদেব। আমাদের ধর্মীয় নেতা আছে না নাই? আমাদের একজন ধর্মীয় নেতা আছে, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো তিনটি। কটি বললাম? আমাদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো তিনটি। শিখেদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো চারটি। একটি হলো মাথায় লম্বা চুলের বেনি বেবনি রাখা, 2 নম্বর মাথায় পাগড়ি বাঁধা, 3 নম্বর মুখে দাড়ি রাখা, 4 নম্বর দুই হাতে দুটো বালা পরা। ওরা ভারতের যে কোনো রাজ্যে থাক, সুরাট, মিরাট, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবাংলা, উড়িষ্যা, যেখানেই থাক না কেন, ওরা ধর্মীয় সুন্নত নষ্ট করে না। ওরা যেখানেই থাক না কেন ওরা ধর্মীয় সুন্নত আদায় করে চলে। আমাদের ধর্মীয় সুন্নত হলো তিনটি। একটি হলো মাথায় টুপি দেওয়া, 2 নম্বর হলো মুখে দাড়ি রাখা, 3 নম্বর হলো হাঁটুর নিচে লম্বা জামা পরা। এটা আমাদের নবীর বাহ্যিক সুন্নত। এই তিনটি সুন্নত যদি আমাদের বডিতে থাকে, লোকটারে দেখলে চেনা যাবে কিনা মুসলমান কি অন্য ধর্মাবলম্বী। মাথায় যদি টুপি থাকে, মুখে যদি দাড়ি থাকে, হাঁটুর নিচে লম্বা জামা যদি পরিধান করা থাকে, ও হিন্দুকে মুসলমান, জৈনকে খ্রিস্টান, চেহারা দেখলেই যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান, গুরু নানক বলছেন, সাধু সংস্কারক ব্রাহ্মণ গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। তিনি বলেননি সময় সুযোগ হাতে পেলে রামকৃষ্ণ পরমহংসদেবের নামের জপ জেকের করিও, সময় সুযোগ হাতে পেলে যীশুখ্রিস্টের নামের প্রশংসা করিও, সময় সুযোগ হাতে পেলে গৌতম বুদ্ধের নামের জপ জেকের করিও। এ কথা তিনি বলেন নাই। তিনি বলছেন হাতে যদি একটু সময় সুযোগ পাও, ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে নিও। কারণ হাসরের মাঠে যখন মানুষ বিপদে পড়বে, ওই দরুদের মহব্বতের খাতিরে মুহাম্মদ রাসূলুল্লাহ তারে সঙ্গে না নিয়ে জান্নাতে যাবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, আল্লাহ পাক হাসরের মাঠে যেদিন বিচার শুরু করবেন, বিচার শুরু করার আগে আমি মুহাম্মদ আমাকে প্রথম জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। কেউ জান্নাতে ঢোকার পারমিশন পাবে না, আল্লাহ আমাকে প্রথম জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। কিন্তু লা ইয়াদখুলুল জান্নাহ, আমি জান্নাতে যাওয়ার পারমিশন পাওয়া সত্ত্বেও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতে ঢুকবো না। কারণ আমি জান্নাতে ঢুকে হুরগেলে মানদের নিয়ে আনন্দ ফুর্তি যদি করি, আমার গুনাহগার উম্মতের দেখভাল করবে কে? গুনাহগার উম্মতের উপকার করবে কে? তাদের খবর কে নেবে? রসুল বলছেন, একটা ব্যক্তি জান্নাতে যাওয়া বাকি থাকতে আমি মুহাম্মদ জান্নাতে ঢুকবো না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ নবী বলছেন, ইখরুজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি উজনুন বুররাতিন মিন খায়র। ওয়া ইখরুজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি উজনুন জাররাতিন মিন খায়র। রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম বিন হাজ্জাজ রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি ওনার কিতাবে নকল করেছেন। উনি বলছেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছেন, হাসরের মাঠে কিয়ামতের মাঠে আল্লাহর পয়গম্বর সেই ব্যক্তির উপকারের দায়িত্ব পালন করবেন যে লোকটি সারা জীবনের ভিতরে একটা বার মাত্র আল্লাহর নামের সঙ্গে নবীর নামের কলেমা শরীফ পাঠ করেছে। সারাটি জীবনের ভিতরে একটা বার মাত্র আল্লাহ নামের সঙ্গে নবীজির নামের কলেমা শরীফ পাঠ করেছে। আরশ কুরসিতে যে নাম আল্লাহ অতীতকালে লিপিবদ্ধ করে রেখেছিলেন, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলেমার এত দাম মর্যাদা দেবেন। নবী বলছেন, আরশ কুরসিতে আল্লাহ পাক তার নামের সঙ্গে কেবল আমারই নামটা নথিভুক্ত করে রেখেছেন। যদিও পয়গম্বর পৃথিবীতে এসেছে লক্ষাধিকের উপরে, আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিকের উপরে পয়গম্বরের আগমন হয়েছে। কোন পয়গম্বরের নাম আল্লাহ 5টা মিনিটের জন্য নিজের নামের পাশে আরশ কুরসিতে লিপিবদ্ধ করে নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক একজন ব্যক্তির নাম আরশ কুরসিতে নিজের নামের পাশে লিখেছেন, সেটি হলো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নাম।
কলেমার ভিতরে দুইজন ব্যক্তির নাম ভরা। একজন হলেন তামাম সৃষ্টি স্রষ্টা যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরা যিনি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। হাদিসে কুদসির ভিতরে এসেছে, লাউলা কালামা খলাকতুল আফলাক। আল্লাহ বলছেন আমি কোনো কিছুই বানাতাম না যদি সৃষ্টির পূর্বে আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাতাম।
সুবহানাল্লাহ।
সৃষ্টির পূর্বে আমি প্রথম যারে বানিয়েছি তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর তার নামটা আমার নিজের নামের পাশে আমি জুড়ে রেখে দিয়েছি। আল্লাহর নামের ভিতরে যে কটা অক্ষর, নবীজির নামের ভিতরে সেই কটা অক্ষর। আল্লাহ নামের অক্ষরের ভিতরে কোনো নোক্তা পুটলিওয়ালা হরফ নাই, নবীজির নামের অক্ষরের ভিতরে কোনো নোক্তা পুটলিওয়ালা হরফ নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো প্রভুর পরিচয়, স্রষ্টার পরিচয়। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া। আর পরবর্তী অংশ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নামের প্রশংসা করা হয়েছে। এ নামের ভিতরে কোনো নোক্তা পুটলিওয়ালা হরফ নাই এবং অক্ষর রয়েছে আল্লাহ নামের ভিতরে 12টি, নবীজির নামের ভিতরে 12টি। এই 12 12 24টি অক্ষর দিয়ে আল্লাহ পাক কলেমা কমপ্লিট করেছেন। সাহাবীরা মসজিদে নববীতে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 24টি অক্ষরের জায়গায় 26টা দিয়ে, 23টা দিয়ে, 25টা দিয়ে আল্লাহ কলেমা বানালে বানাতে পারতেন, কিন্তু 24টা অক্ষর দিয়ে কেন কলেমা বানালেন? পয়গম্বর ডেকে বলছেন, শোনো, 24 ঘন্টা আল্লাহ দিন বানিয়েছেন, দিন বানিয়েছেন 24 ঘন্টায়। তাই 24টা অক্ষর দিয়ে আল্লাহ পাক এই জন্য কলেমা বানিয়ে দিয়েছেন। 24 ঘন্টা আমার কোনো উম্মত যদি কোনো ভুল ত্রুটি করে, অপরাধ করে, অন্যায় করে, ভুল করে, আল্লাহ 24 ঘন্টার দিনের ভুলকে এই কলেমা শরীফ একবার পাঠ করলে 24টি অক্ষরের বিনিময়ে তার দৈনন্দিন জীবনের অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দেবেন। একটা বার কলেমা পড়লে। চিল্লায় বলুন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, সেই কলেমার ভিতরে দুইজনের পরিচয়। একজন হলেন সমস্ত সৃষ্টির মালিক যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরা ব্যক্তিত্ব হিসাবে মর্যাদা পেয়েছেন যিনি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইজন ব্যক্তির নাম কোনো ব্যক্তি যদি পবিত্রতা অবলম্বন করে একটা বার পাঠ করে, তিরমিজি শরীফের হাদিস এসেছে, কোনো ব্যক্তি যদি পবিত্রতা অবলম্বন করে একটা বার কলেমা শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার নাম আমলের থলি থেকে 4000 গুনাহ মাফ করে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
কলেমা শরীফ একটা বার পাঠ করলে নামামলের থলি থেকে 4000 গুনাহ মাফ হয়ে যায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মর্যাদা শুধু গুনাহ মাফ হওয়া না আর কিছু আছে? আল্লাহ নবী বলেন, না আমি আইহাল আযাব, কলেমার মর্যাদা শুধু গুনাহ মাফ নয়। আমি জিবরিল আমিন মারফত শুনেছি আল্লাহ নামের সঙ্গে আমার নামের কলেমার আল্লাহ এত দাম মর্যাদা দিয়েছে, যে ব্যক্তি পবিত্র অবলম্বন করে, অজু করে পবিত্রতা অবলম্বন করে আল্লাহ নামের সঙ্গে আমার নামের কলেমা একটা বার পাঠ করবে, আল্লাহ পাক গুনাহ মাফ করবেন 4000, আর সওয়াব দান করবেন তার নাম আমলের থলিতে 4000।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মর্যাদা গুনাহ মাফ এবং সওয়াব পাওয়া যাবে, এছাড়া আর কি কোনো মর্যাদা আছে? নবী বললেন, না আমি আইহাল আযহাব, এ সাহাবীরা, হ্যাঁ শোনো, যদি কোনো ব্যক্তি একটা বার পবিত্র অবলম্বন করে কলেমা শরীফ একটা বার পাঠ করে, আল্লাহ গুনাহ মাফ করবেন 4000, সওয়াব দান করবেন 4000, তার জন্য 4000 রহমতের দরজা খুলে দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলে, পয়গম্বর, আপনার নামের কলেমা একবার পাঠ করলে সওয়াব পাওয়া যাবে 4000, গুনাহ মাফ হবে 4000, রহমতের দরজা আল্লাহ খুলে দেবেন বান্দার জন্য 4000, আর কি কোনো মর্যাদা ফ্যাসিলিটি আছে? পয়গম্বর বললেন, না আমি আইহাল সাহাব, এ সাহাবীরা, হা হা শোনো শোনো, কোনো ব্যক্তি যদি সারা জীবনে একটা বার কলেমা শরীফ পাঠ করে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওই লোকটাকে জান্নাতে না ঢোকানো পর্যন্ত আমি মোহাম্মদ জান্নাতের সুখ কি জিনিস উপভোগ করব না।
সুবহানাল্লাহ।
কারণ অয়ুখরিজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি ওজনুন জাররাতিন মিন খায়র, জাররা পরিমাণ শস্য দানা পরিমাণ কলেমার ওজন নিয়ে কোনো ব্যক্তি যদি হাসরের মাঠে হাজির হয়, সে আমার শাফাতের মাধ্যম দিয়ে জান্নাতে ঢোকার সুযোগ পেয়ে যাবে। আমি ওই সময় পর্যন্ত জান্নাতে ঢুকবো না, লা ইয়াদখুলুল জান্নাহ, বেহেশতের সুখ উপভোগ করব না। একটাবার কলেমা পড়ার শস্য দানা পরিমাণ কলেমার ওজনওয়ালা ব্যক্তি জাহান্নামের আগুনে দগ্ধ হবে, আর আমি মোহাম্মদ হুরগেলে মানদের নিয়ে জান্নাতের সুখ ভোগ করব, আমি ওটা পছন্দ করব না। এই জন্য আমি আমার সব কলেমাদের উম্মতদের জান্নাতে ঢুকিয়ে শেষে যখন আর কাউকে পাবো না তখন জান্নাতে যাব।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমরা হলাম সেই নবীর উম্মত, নবী মোহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত, প্রেম, ভালোবাসা আমরা হৃদয়ে যদি একটু তৈরি করতে পারি, তার আদর্শ চরিত্র বাস্তব জীবনে রূপদান করে আমরা পৃথিবী থেকে যদি বিদায় হতে পারি, একদিন নবীজির শাফাআত সুযোগ আমাদের নসিবে বিপদের দিন জুটবে না? জুটবে না? জুটবে। যেদিন কেউ কারো পাশে দাঁড়াবে না। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহে উম্মিহি আবিহে ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি আলাখির। কোরআনে আল্লাহ 1500 বছর আগে কোট করে দিয়েছেন, যেদিন পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে, এজা তুলিয়া শামসে মাগরিবেহা। এখন সূর্য উদয় হয় প্রতিদিন পূর্ব দিকে, ডোবে পশ্চিম দিকে, ঠিক কি না? কিন্তু এই সূর্য একদিন গতিপথ পরিবর্তন করবে। এই সূর্য একদিন উদয় হবে পশ্চিম দিক থেকে, ডুববে পূর্ব দিকে। উদয় হয়ে ডুবতে এখন সময় নেয় 12 ঘন্টা, 12.5 ঘন্টা। শীতকালে একটু বেলা ছোট, গরমকালে একটু বেলা বড়, ঠিক কি না? এই জন্য 12 ঘন্টা 13 ঘন্টা দিন হয়। শীতকালে একটু দিন ছোট হয়, রাত বড় হয়। গরমকালে একটু দিন বড় হয়, রাত ছোট হয়। 13 ঘন্টা 13.5 ঘন্টা দিন হয় গরমকালে। শীতকালে এখন আবার 5টায় সন্ধ্যা, ঠিক কি না? গরমকালে 6:30টায় সন্ধ্যা, 1-1.5 ঘন্টা বেলা বেশি হয়। কিন্তু যেদিন পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে, সূর্য পূর্ব দিকে ডুবতে সময় নেবে খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। সূর্য পশ্চিম দিকে উদয় হয়ে পূর্ব দিকে ডুবতে সময় নেবে 50,000 বছর। দিন করলে যত ঘন্টা হয় একটা দিন হবে তত ঘন্টার। বর্তমান 24 ঘন্টার একটা দিন আমরা গণনা করি, রাত দিন মিলে। 30 দিনে মাস গণনা করি, 360-65 দিনে বছর গণনা করি। এই 360-65 দিনে যে বছর গণনা করি, এইভাবে বছর গণনা করলে 50,000 বছর গুনতে যত ঘন্টা লাগে, একটা দিন হবে তত ঘন্টার। সূর্য সেদিন কচ্ছপের মতো, পিঁপড়ের মতো আস্তে আস্তে চলবে, দ্রুত চলবে না। একটা দিন হবে 50,000 বছরের সমান। সূর্য সেদিন নিচের দিকে নামতে নামতে পৃথিবীর জমিন থেকে 1 মাইল উপরে এসে দাঁড়াবে। আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছেন, মানুষের মাথার উপরে 1 মাইল উপরে থাকবে। যে সূর্য বর্তমান 9 কোটি 30 লক্ষ মাইল দূরে রয়েছে। আমরা দেখি নীল আকাশের নিচে সূর্য চলাফেরা করে। বর্তমান প্রযুক্তি যুগের বিজ্ঞানীদের সঙ্গে আল্লাহর কোরআনের অনেক জায়গায় মিল ঘটে নাই। কর্তৃপক্ষের ছেলের একটু বিজ্ঞান দর্শনের কথা শুনতে চাচ্ছিল। এখন সে বিষয়ে তথ্য পরিবেশন করতে গেলে আপনাদের ব্রেন মগজ খুব সূক্ষ্ম তৈরি করে নিতে হবে। এই যুগের বিজ্ঞানীরা কোরআনের অনেক ভুল ধরেছে। কোরআনে মিথ্যা তথ্য আল্লাহ ভরে দিয়েছেন, এই হিসাবে তারা উল্লেখ করতে চেয়েছে। যেমন কোরআনের 1500 বছর আগে আল্লাহ কোরআনের তথ্য দিলেন, রব্বুল মাশরিকাইনে ও রব্বুল মাগরিবাইন। সূরাটির নাম হলো সূরাতুর রহমান, 27 পারা। আল্লাহ বলছেন, রব্বুল মাশরিকাইন, আমি দুটি পূর্ব দিকের প্রভু, ও রব্বুল মাগরিবাইন, আমি পৃথিবীতে দুটি পশ্চিম দিকের প্রভু। এখন আপনাদের কাছে যদি আমি জিজ্ঞাসাবাদ করি, এই পৃথিবীতে পূর্ব দিক কটি, আপনারা কটা বলবেন?
কথা বলেন। যদি জিজ্ঞাসা করি এই পৃথিবীতে পূর্ব দিক কটি, কটা বলবেন? যদি জিজ্ঞাসাবাদ করি পশ্চিম দিক কটা, কটা বলবেন? একটা। বিজ্ঞানীরা ধারাপাতে লিখে দিয়েছে 10 দিক আছে না, 10 দিক। দিক হলো পৃথিবীতে 10টি: পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, নৈরত, অগ্নি, বায়ু, ঊর্ধ্ব আর অধ। চারটে প্রধান দিক, চারটে কোণ, উপর আর নিচে। এদিক দিক গণনা করা হয়েছে 10টি। পূর্ব দিক আমরা সেদিকে গুনি যেদিক থেকে ভোরবেলা সূর্য ওঠে। পশ্চিম দিকে আমরা সেদিকটাকে বলি যেদিকে সূর্য ডোবে। আচ্ছা, প্রতিদিন কটা সূর্য ওঠে? একটা। আচ্ছা, ডোবে কটা? একটা। একটা ওঠে, একটা ডোবে। এই জন্য যেদিকে ওঠে সেদিকটা পূর্ব দিক বলি, যেদিকে ডোবে সেই দিকটা আমরা পশ্চিম দিক বলি। কিন্তু আল্লাহ বলছেন পৃথিবীতে পূর্ব দিক দুটি। এখন কোরআন সত্য না বিজ্ঞানীদের তত্ত্ব সত্য?
কোরআন সত্য।
কোরআন যদি সত্য হয়, চার দোকানে যদি আপনার জিজ্ঞাসাবাদ করা হয় পূর্ব দিক কটি, আপনি কটা বলবেন? যদি জিজ্ঞাসাবাদ করা হয় পশ্চিম দিক কটি, কটি বলবেন? আপনি বলবেন একটি। কারণ যেদিকে সূর্য ডোবে সেদিকটি পশ্চিম দিক, যেদিকে সূর্য ওঠে সেদিকটি পূর্ব দিক। দিকের কোনো পরিবর্তন নাই। এই জন্য আমরা পূর্ব দিকে একটি, পশ্চিম দিকে একটি বলি। আল্লাহ বলছেন শোনো, তোমাদের ব্রেন মগজের জ্ঞান কম। অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ও মানুষ, তোমাদের ব্রেন মগজের জ্ঞান কম, তোমরা হলে সীমিত জ্ঞানের অধিকারী। আমি আল্লাহ হলাম অসীম জ্ঞানের অধিকারী। আমার জ্ঞানের সঙ্গে পাল্লা দিতে এসো না, পাগল হয়ে মারা যাবে। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার কোরআনের ভিতরে যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে, লা রাইবা ফি, একটা তথ্যের ভিতরে কোনো শক বা সন্দেহ নাই, কোনো মিথ্যা নাই, ভুল নাই, কোনো বাজে কথা লেখা নাই। কোরআনে যা কিছু লেখা আছে সব ট্রু ফ্যাক্ট, সত্য কথা। জোরে বলে একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে কাফের হয়ে যাবে। কোরআনের কথাকে যদি কেউ অবিশ্বাস করে, বিজ্ঞানীদের থিওরি বিশ্বাস করে, সে লোকটি কাফের হিসাবে বিবেচিত হবে। কাফের ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলে একটু নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক 1500 বছর আগে কোরআনে জানিয়েছেন, অশামসু আল কামারু বেহুসমান, অশামসু আল কামারু বেহুসমান, চন্দ্র আর সূর্য হলো ঘূর্ণয়মান। কোরআনে সূরা রহমানে আল্লাহ বলছেন চন্দ্র আর সূর্য হলো ঘূর্ণয়মান। দুনিয়ার সব দেশের ভূগোল বইতে বিজ্ঞানীরা লিখে দিয়েছে পৃথিবী লাট্টুর মতো ঘুরছে, চন্দ্র সূর্য স্থির।
সব দেশের ভূগোল বইতে বিজ্ঞানীরা লিখে দিয়েছে চন্দ্র সূর্য স্থির, পৃথিবী লাট্টুর মতো ঘুরতেছে। আর বিজ্ঞানীদের কথা বিশ্বাস করে কোরআনের কথা যদি অবিশ্বাস করি, আমাদের ঠিকানা হবে জাহান্নাম। বিপদ আছে ভাই। কিন্তু ঘটনা হলো আমরা কোরআন পড়ি না, কোরআনের মানে মতলব জানা চিন্তা ভাবনা করি না। এজন্য কখন কোন তথ্য দেই কোরআনের বিরুদ্ধে, আমাদের তথ্যগুলো এই পৃথিবীতে বাস্তবে মানুষের কাছে প্রযোজ্য হয়, আমরা সে বিষয়ে কোনো খেয়াল রাখি না। এজন্য কোরআন একটু পড়ার দরকার, মানে মতলব জানার দরকার। যেখানে কোরআনের সঙ্গে বিজ্ঞানীদের কথার অমিল হবে, কোরআনের কথা বিশ্বাস করে বিজ্ঞানীদের কথাকে লাথি মেরে উড়িয়ে দিতে হবে। বিজ্ঞানীর কথাকে বিশ্বাস করে কোরআনের কথাকে অ্যাভয়েড করলেই সে হবে খোদাদ্রোহী, সে হবে বেঈমান, তার ঠিকানা হবে জাহান্নাম। চিল্লাই বলে একটু নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ বলছেন তোমাদের জ্ঞান হলো সীমিত জ্ঞান, আমি আল্লাহ হলাম অসীম জ্ঞান রাশির মালিক। আমার জ্ঞানের সঙ্গে পাল্লা দিতে এসো না, পাগল হয়ে মারা যাবে। আমার কোরআনে যত বিষয় তথ্য পরিবেশন করেছি, লা রাইবা ফি, কোনো তথ্যের ভিতরে সবসময় সন্দেহ নাই, সব তথ্যগুলো টুরিফ্যাক্ট সত্য। জোরে বলে একটু আমিন।
আমিন।
এখন ঘটনা হলো, আল্লাহ বলছেন আমি দুটি পূর্ব দিকের প্রভু। খুব ভালো করে শোনেন, আল্লাহ বলছেন আমি পৃথিবীতে দুটি পূর্ব দিকের প্রভু। আমি